সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি হাট। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিব আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে। দর্শক, আলুর বাজার দরদাম কত রয়েছে, এই হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে এবং আমদানি তো এখন দেখতেই পাচ্ছেন আপনারা দর্শক, আমদানি কেমন হচ্ছে। দর্শক, আমদানি কিন্তু বেশ প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমদানি রয়েছে এবং আলুর আমদানি কিন্তু মোটামুটি কম রয়েছে আজকে। তো আপনার আজকে হালি পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হালি পেঁয়াজ দর্শক, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আমরা আজকে। তো আজকে এটা আপনার হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটু কম দামি পেঁয়াজ দর্শক এবং বেশি দামি পেঁয়াজও কিন্তু রয়েছে সব। তো আজকে এই যে আপনার পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে বিয়াল্লিশ টাকা থেকে আহ পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে। এবং মাতার বাজার যে ভালো সাইজের যে পেঁয়াজটা রয়েছে সেই পেঁয়াজটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ আপনার সেই ভালো সাইজের পেঁয়াজটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে ছেচল্লিশ টাকা থেকে সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত কিন্তু আজকে সেই ভালো সাইজের পেঁয়াজের বাজার দরদাম রয়েছে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু একটু নিচের বাজারের পেঁয়াজ দর্শক। আহ তো এই পেঁয়াজগুলো কিন্তু একটু মোটামুটি ভালো রয়েছে, আপনারা দেখলেই আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে পেঁয়াজটা কিন্তু খুবই ভালো সাইজের পেঁয়াজ দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকার ভিতরে কিন্তু বাজার দরদাম রয়েছে। এবং দর্শক, এখানে দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি পঁচাশি টাকা থেকে দর্শক নব্বই টাকা দরে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুন বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রসুন দর্শক। তো এই রসুন কিন্তু আজকে দর্শক সত্তর একশো পঁচাশি টাকা থেকে নব্বই টাকা পর্যন্ত কিন্তু আজকে দেশি রসুনের বাজার দরদাম রয়েছে। এবং যে আপনারা চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো পাঁচচল্লিশ চল্লিশ টাকা কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না যে আদাটা রয়েছে সেই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা দরে চায়না আদা বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজার মার্কেটের সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। কোন ছিল আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।